সেখানেই দাঁড়িয়ে আছে একটা পুরনো বাঁশ লাকড়ির মাচা। মাচাটার কাঠ পচে গেছে অনেক আগে, কিন্তু এখনো টিকে আছে, যেন কোনো এক অজানা কারণে তাকে কেউ ভাঙতে দেয়নি। সেই মাচার উপরেই সন্ধ্যের পর বসে আছে দুজন লোক। একজন গামছা দিয়ে কাঁধ মুছে বিড়ি ধরাচ্ছে, আর একজন ঘাটটা ঘুরিয়ে আশেপাশে দেখছে, যেন কিছু খুঁজছে। চাঁদের আলো এসে পড়েছে তাদের পায়ের গোড়ালিতে, কিন্তু মুখটা অন্ধকারেই রয়ে গেছে। একজনের নাম বিষ্ণু, অন্যজন বল্টু। বিষ্ণু এক সময় কসাইখানায় কাজ করত। ছুরি চালাতে চালাতে হাত নিপুণ হয়ে গেছে তার। আর বল্টু, সে কয়েদখানা থেকে পালিয়ে এসেছে আগের বর্ষায়। রক্তে রগরগে সাহস আর ঠোঁটে তেল মাখা বুলি।
গুরু, আজকে এই কাজটা সেরে ফেলি চলো। ওই মণ্ডল বাড়ি অনেক দিন তালা বন্ধ। লোকজন বলে ওখানে এখনো কাঁসার থালা চকচক করে ওঠে জোছনায়।
তুই কি কিছু শুনেছিস? ওই বাড়ি নিয়ে লোকজন কি বলছে এখন?
<laughs> শুনেছি ভূত আছে বলে। লোকজন তো বলবেই, আমাদের কি আর ভূতের ভয় পেলে চলে? আমি ভালো করে খোঁজ খবর নিয়ে এসেছি। ওই বাড়িতে যা মাল আছে তা দিয়ে আমাদের বিন্দাস চলে যাবে কিছুদিন। <laughs>
ও বাড়ির মালিক মণ্ডল মশাই মারা গেছেন কোনো এক অজ্ঞাত কারণে। কেউ বলে সে নাকি মরেও দেখা দেয়, আবার সে বাড়ির ভেতর থেকে নাকি তার আত্মা জানলা দিয়ে উকি দেয়।
হ্যাঁ, আত্মা তো আত্মাই হয়। আত্মার এইসব টাকা পয়সা দিয়ে কি করবে? চোর তো আমরা, কবর চুরি করতেও পারি দরকার হলে, কি বলো?
ঠান্ডা মাথায় করতে হবে কাজটা, বুঝলি? চোরের হাতে হাত করা পড়ালেও নিস্তার আছে, আর ভূতের হাতে ধরা পড়ে গেলে কেউ কিচ্ছু খুঁজে পায় না। নির্ঘাত জমের দুয়ার, শুধু ছেঁড়া গামছা আর কাপা জুতো পড়ে থাকে মাটিতে।
দূর থেকে শেয়ালের হাঁক শোনা যাচ্ছে। সন্ধ্যের পর এদিকটায় তেমন কাউকে দেখা যায় না বলেই দুইজন চোর এখানে বসে তাদের পরিকল্পনা করতে পারছে। হঠাৎ করে হাওয়ার একটা কাঁপা ধাক্কা এসে পড়ল মাচার কাঠের গায়ে। একটা বাঁশের পাতা কেঁপে উঠল অদ্ভুতভাবে। শ শ শব্দ করতে করতে যেন কেউ দীর্ঘ সময় ধরে নিঃশ্বাস ছেড়ে দিচ্ছে মাটির নিচ থেকে। দূরের বনে একটা পেঁচা ডাকল হু হু করে। তারপর সব চুপ। চাঁদের আলো কিছুক্ষণ অন্ধকারে ঢেকে মেঘে। বিষ্ণু আর বল্টু তাদের নিজেদের কথা নিয়ে ব্যস্ত।
তা বাগানে মাল ভাগের পর তাহলে মন্ডলবাড়ির দিকে যাওয়া যাবে, কি বলো গুরু? রাতে ওদিকটায় কেউ যায় না বলে আমাদের বেশ সুবিধা হয়েছে।
হ্যাঁ, বংশী আর মনু মাল আনবে আজ উত্তরের সিউড়ির বাগানে। আমাদের তাড়াতাড়ি সেখানে যেতে হবে। ঝাক্কাস সব মাল, মিনিমাম 3টে ব্যাগ হবে, দামি দামি সব গয়না আর টাকাও আছে সাথে।
এবারে ভাগটা আমি বেশি পাবো গুরু, গতবার তোমরা বেশি লুটেছিলে, এবার আমি চালাবো ভাগ।
সবাই সমান ভাগ পাবে। আগের বার যদি কেউ বেশি নেয় এবারে সে কম পাবে। এসব নিয়ে আমি যা বলবো তাই হবে। তোরা বেশি বললে দেখা যাবে পরে ভাগও পাবি না, আবার খালি হাতেও ফিরতে হচ্ছে।
আজকে রাতটা আমাদের জন্য অনেক ভালো কিছু হতে যাচ্ছে। আমরা এখানে আর দেরি না করে চলো এগোই ওই সিউড়ির বাগানের দিকে, হেঁটে যেতেও অনেক সময় লাগবে।
তাহলে চল, আর দেরি না করে যাওয়া যাক।
রাত তখন আরও গাঢ় হয়েছে, সময় এগোচ্ছে। মাচার বাঁশগুলো ঠান্ডা হাওয়ায় কেঁপে কেঁপে শব্দ করছে টুকটুক করে, যেন কেউ নিচে দাঁড়িয়ে ধৈর্য ধরে অপেক্ষা করছে। ওরা হেঁটে চলেছে চওড়া কাঁচা রাস্তা ধরে। একদিকে ধানের কাঁচা গন্ধ, অন্যদিকে কাঁচা গোবর আর রাত জাগা মাটির গন্ধ। হাওয়াটা হঠাৎ করে হালকা হয়ে গেল। শুধু মাঝে মাঝে তাল গাছের মাথায় যেন কিছু একটা দুলছে, সেই শব্দে মরা পাতার খসখসানি, কোথাও একটা মাটির হাঁড়ি উল্টে পড়ার মতো আওয়াজ, অথচ লোকজন নেই। দূরে একবার শেয়ালের ডাক শোনা যাচ্ছে, তারপর দীর্ঘ নিস্তব্ধতা। রাস্তায় হঠাৎ একটা দুটো সাইকেলের টুংটাং আওয়াজ শোনা যাচ্ছে। সারাদিনের কর্মব্যস্ততার পর সবাই ঘরে ফিরছে। বিষ্ণু আর বল্টুও তাদের রোজগার করার জন্যই যাচ্ছে, তবে তা নিঃশব্দে, যেন কেউ না জানতে পারে।
এ শোনো গুরু, দূরে শিয়ালের ডাকটা কেমন যেন ঠেকলো, বুকের ভেতর কেমন যেন করে উঠল।
আরে ধুর, শেয়াল রাত হলে তো ডাকবেই, দেখছিস না নির্জন চারিদিক। তবে ওই বাগানের ভেতরে একটা কুয়ো আছে, অনেকে অনেক কথা বলে ওই কুয়ো নিয়ে। সেখান থেকে নাকি রক্ত জল উঠত, যদিও এখন সেই কুয়ো পরিত্যক্ত।
শুনলেও বুকের ভেতরটা ধক করে ওঠে।
মনে আছে খগেন মাঝিকে? বছর পাঁচেক আগে নিখোঁজ। লোকে বলেছিল গ্রাম ছেড়ে পালিয়েছে মোড়লের হাত থেকে রক্ষা পেতে, কিন্তু না, ওই কুয়োর কাছে গিয়ে আর ফেরেনি।
তারা হাঁটতে হাঁটতে রাস্তা আর একটু সরু হয়ে এসেছে। তখন গাঁয়ের মানুষের এই পথ দিয়ে হাঁটা বন্ধ হয়ে গেছে। এদিকটায় আর দেখা যাচ্ছে না কাউকে। ডান দিকে একটা বড় শিমুল গাছ, তার নিচের ছায়া এত গাঢ় যেন কেউ দাঁড়িয়ে আছে। সেই দিকে না তাকিয়ে তারা সামনে চলতে লাগলো। বাঁশঝাড় পেরিয়ে গেলেই শিউড়ির বাগান। অনেক আগে ফাঁকা মাঠ ছিল, সেখানটায় ফসল হতো। এখন শুধুই ঘাস আর পাতার গন্ধ। মাঝখানে একটা পাথরের কুয়ো।
বংশী আর মনু মনে হয় এতক্ষণে পৌঁছে গেছে গুরু।
পৌঁছালে তো ভালোই, আমরাও কাজটা তাড়াতাড়ি শেষ করতে পারবো আর সময় মতন মণ্ডল বাড়িতেও হানা দিতে পারবো।
বিষ্ণু হালকা হেসে উঠল। বল্টু আর কোনো কথা বলল না। দুজনেই পৌঁছল শিউড়ির বাগানের মুখে। কুয়োর ঢাকনা দেখা যাচ্ছে জোছনায়, কিন্তু কুয়োর পাশে কেউ নেই। শুধু শিউড়ির পাতাগুলো স্তূপ হয়ে আছে দেখা যাচ্ছে। তারা গিয়ে দাঁড়ালো সেই কুয়োর পাশে। চাঁদের আলো পাতার ফাঁক দিয়ে ছেঁকে এসে পড়ল নিচে শুকনো ঘাসে আর কিছু লতা গুল্মে ঢেকে যাওয়া গাছের গোড়া। বিষ্ণু আর বল্টু দাঁড়িয়ে, দুজনে দুটো বিড়ি ধরালো। বিড়ি একবার করে ফুঁকছে আর অপেক্ষা করছে, যেন তারা নিজেরাও কোনো শব্দ করছে না। মিনিট পাঁচেক পর দূর থেকে হঠাৎ পায়ের শব্দ, দুজন মানুষের হাঁটার গা ভারী পদধ্বনি, থুপ থুপ। হঠাৎ বিষ্ণু ফিসফিস করে বলল,
ওই তো মনে হচ্ছে এলো বংশী আর মনু।
বল্টু মুখ হাঁ করে তাকিয়ে বলে,
হাবাগোবা বংশী আবার বেশি লুটতে পারে না, তবে মনু এদিক দিয়ে বেশ চতুর। আমি আগেই বলেছিলাম গুরু, ও জিনিসে থামার নয়।
চাঁদের আলোয় এবার দেখা গেল দুজন লোক এগিয়ে আসছে। একজনের কাঁধে একটা কালো কাপড়ে মোড়া ভারী ব্যাগ, আর একজনের ঘাড়ে আর একটা চটে বাঁধা বস্তা। দুজনেই ঘামছে, কিন্তু বাতাসে শীতলতা বেশি বলে বেগ পেতে হলো না তাদের।
এই নাও গুরু ব্যাগ। পেট ফাটবে ফাটবে অবস্থা। ওই পাশের গায়ের দোতলা বাড়ির আলমারি থেকে বের করছি, কেউই ঘরে ছিল না।
ঘর ফাঁকা ছিল ঠিক, কিন্তু দরজা খুলতেই একবার মনে হলো যেন কেউ পেছনে আমাদের দাঁড়িয়ে, একটা ছায়ার টের পেয়েছিলাম।
কেউ দেখেনি তো? তোদের মুখ কেউ চিনে ফেললে সমস্যায় পড়ে যাব।
না গুরু, ওসব মাল আমি টপকে দিয়েছি, দুদিন হয়ে গেছে, কোনো সমস্যা হবে না। তবে ওই ছায়াটা দেখে একটু ভয় পেয়েছিল আর কি।
<laughs> আরে ও তো তোর নিজের ছায়া দেখেছিস। সোনা দেখতে গিয়ে তোর চুল দাঁড়িয়ে গেছে, আর তুই দেখলি ভূত।
তবু কি জানিস, আমরা বেরোনোর সময় ওই ঘরের বাতিটাও নিভে গেল আপনা আপনি।
আরে হয়েছে হয়েছে, কি শুরু করলি তোরা? এখানে বেশি দেরি করা যাবে না, করলে বিপদ বাড়বে বই কি কমবে না।
আর কেউ কোনো কথা বাড়ালো না। চারজন বসে পড়ল কুয়োর ধারে চুরির মাল ভাগাভাগি করতে। কয়েকদিনের চুরি করা মালগুলো একসাথে করে এখানে ভাগ করতে এসেছে তারা চারজন। সেখানে দুটি ব্যাগ খুলে দিল তারা।
তাহলে 5টা সোনার চেন, দুটো হার, 3খানা আংটি আর কিছু টাকা, মোট 4 ভাগ। বাকি সব আলাদা করে রাখ।
আমি চেনটা নেব।
ঘড়িটা আমি নেবো গুরু, ভালোই চলছে। তবে রাত 12টা 8 দেখাচ্ছে এখনো।
তাই নাকি? এখানে বেশি দেরি করা যাবে না তাহলে।
চলো ভাগ শুরু করি, এখানে শেষ করে মণ্ডল বাড়ির দিকে যাব। তোরা প্রস্তুত আছিস তো?
সবসময় প্রস্তুত আমরা, যখন যেভাবে বলবে এই বান্ডা হাজির হয়ে যাবে গুরু।
সেই হাওয়া ঠান্ডা সাপের নিঃশ্বাসের মতো শরীর বরাবর বয়ে গেল সবার। তাদের পেছনে পাতার নড়াচড়া শব্দ, কিন্তু সেদিকে কারো কোনো খেয়াল নেই। তাদের কাজ সম্পন্ন করে সবকিছু ব্যাগে পুরে নিল। এরপর বিষ্ণু, বল্টু, বংশী, মনু চারজন তখন হেঁটে চলেছে সিউড়ির নির্জন বাগান ছেড়ে। তাদের কাঁধে ভারী ব্যাগ, ভিতরে সদ্য ভাগাভাগি করা চুরি করা গয়না আর টাকা। রাত তখন প্রায় একটা ছুঁই ছুঁই। আকাশ জুড়ে চাঁদের আলো হালকা মেঘে ঢাকা পড়ে আছে। সামনের রাস্তা আঁকা বাঁকা, কাঁটা জলা আর খয়েরি ঘাসে ভরা। তারা জানে এই পথ ধরে আরও আধ ঘন্টা হাঁটলেই পৌঁছবে গ্রামের শেষ প্রান্তে থাকা সেই রহস্যময় বাড়ি, মণ্ডল বাড়ি।
দেখিস রে, সাবধানে কাজ করতে হবে। ওই বাড়িটার নিচতলায় যে ফাঁকা জায়গাটা আছে, ওই জায়গায় তুই আগে যাবি, আর আমরা ভেতরে চলে যাব।
চিন্তা করো না গুরু, তুমি যেভাবে বলবে সেটাই হবে। মালের ব্যাগ মণ্ডল বাড়ির নিচের ঘরের পশ্চিম কোণার মাটির নিচে একবার রাখি, তারপরেই কাজটা সেরে নিই। তারপর না হয় একসাথে সব নিয়ে চলে যাওয়া যাবে।
আর কাজটা সেরে নিয়েই মাল নিয়ে গা ঢাকা দেব।
দেখো গুরু, কোনো ঝামেলা হলে কিন্তু আমাকে রেখে চলে যেও না। আমি কিন্তু ভূতে ভয় পাই, একা বাড়িতে ফেলে রেখে তোমরা যেন চলে যেও না।
বংশীর এমন কথা শুনে সবাই যেন একসাথে হেসে ওঠে, কিন্তু সেই হাসি নির্জন জায়গায় বেশি দূর অবধি গড়াবে বলে নিজেরাই সামলে নিল। এরপর চুপচাপ চারজন তখন বাঁশঝাড় পেরিয়ে ধানক্ষেতের আল দিয়ে হাঁটছে। দূরে মণ্ডলবাড়ির মাথা দেখা যায়, পুরনো ফিকে অর্ধভাঙা ছাদ, নিচতলার জানালাগুলো সবকটাই কাঠের, বহুদিন ধরে বন্ধ। লোকজন বলে সেই জানালার পিছনে এখনো কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যায় রাতের বেলায়। কেউ জানে না সে কে। চোরেরা কিন্তু থামে না, তারা পৌঁছয় বাড়ির গেটের সামনে। গেট অল্প ঠেলতেই ধাতব শব্দে খুলে যায়। বাড়ির উঠোন তখন নিঃশব্দ। বাকিরা সবাই নিচতলার দরজা ঠেলেই ভেতরে প্রবেশ করে। বিষ্ণুর হাতে টর্চ, কিন্তু লাইটটা ফিকে। সে সবার আগে যায়। নিচতলার ঘরের দেওয়ালে পুরনো ছবি, পুরুষ মানুষদের ছবি। কজনের চোখ যেন কেমন ঘোরানো।
এই রে, এই দেয়ালের ছবির চোখটা আমার দিকে চেয়ে আছে নাকি?
আহ, চুপ কর তো। তোরা এখানে কেন এসেছিস ভুলে গেছিস?
চুপচাপ সবাই এগিয়ে যায় তারা বাড়ির ভেতরের ঘরের দিকে।
গুরু, দোতলার পশ্চিম ঘরে মণ্ডলদের পূর্বপুরুষের পুরনো ট্রাঙ্ক আছে, আমি খবর নিয়েছি।
বল্টু বড়সড় চুরির আগে খোঁজ খবর নিয়ে বিষ্ণুকে দেয়। এরপর পরিকল্পনা মাফিক সেখানে চুরি করতে যায় তারা একসাথে। বল্টু খবর নিয়ে গিয়েছিল দোতলার পশ্চিম দিকের ঘর, সেখানেই একটা পুরনো ট্রাঙ্ক আছে, যার ভিতরে জমিদার আমলের গয়না আছে। তারা এগোতে থাকে, তখনই হঠাৎ দরজার বাইরে কড়া শব্দ, কারো পায়ের আওয়াজ। চারজন একসঙ্গে থেমে যায়। তিনটে ধাপে আওয়াজ আসে।
এমন সময় কে আসছে ভেতরে?
টর্চটা বন্ধ করো গুরু।
চারজন দরজার পাশে লুকিয়ে পড়ে। মিনিট খানেকের ভেতরে দেখতে পায় একজন লোক, গায়ে মেটে রঙের চাদর, মুখ ঢাকা। সে সোজা বাড়ির ভেতরে প্রবেশ করছে।
চোর? তবে দেখে তো মনে হচ্ছে চোর নয়।
এই বাড়িতে তো কেউ থাকে না, তাহলে এই সময় এখানে কে আসলো?
তারা কেউ কোনো কথা বলল না। দরজার ফাঁক দিয়ে দেখতে থাকে। লোকটা সামনের বড় ঘরটায় বসল। একটা ঘরের মাঝখানে মোমবাতি জ্বালিয়ে মাটিতে কিছু দাগ কাটছে, লাল গুঁড়ো ছিটিয়ে দিল।
হং নমস্তে বটেশ্বর মহাকাল, হর রহে হর রহে হর রহে।
সবার চোখ কপালে উঠে গেল। সেই লোকটি যে একজন তান্ত্রিক সে আর বুঝতে বাকি রইল না কারো। গলাটা ক্রমেই গম্ভীর হয়ে যাচ্ছে, চুল খাড়া করে দিয়েছে সেই আওয়াজ। ঘর গরম হয়ে উঠছে যেন, বাতাস ভারী।
এটা কি দেখছি আমরা? আমাদের চোখের সামনে কি ঘটছে? কি ভয়ঙ্কর ব্যাপার! কি হবে এখন?
ঠিক সেই মুহূর্তেই একটা ছায়া তান্ত্রিকের ডান দিক থেকে হঠাৎ যেন মেঘের ভেতর থেকে বেরিয়ে আসে। মানুষের অবয়ব, ভয়ঙ্কর দেখতে, চোখ দিয়ে রক্ত পড়ছে, ধবধবে সাদা পোশাক, নখগুলো বড় বড়, যেন এক্ষুনি কারো বুক চিরে রক্ত বের করবে। জোরে হাওয়া বইতে শুরু করে দিল। মোমবাতিগুলো দপদপ করছে, কিন্তু নিভছে না।
আজই শেষ দিন, আমার কাজে আর কেউ বাধা দিতে আসবে না। আজকের পর আমি আরো শক্তিশালী হয়ে উঠব। এবারে যা কিছু সব আমার।
আমি তোর ইচ্ছা পূরণ করব, কিন্তু তোকে আমার কথা রাখতে হবে। তবে আজ যদি তন্ত্র সাধনায় বাধা পড়ে, তুই আর কোনোদিন তন্ত্র সাধনায় সিদ্ধ হতে পারবি না। তোর সাধনা শেষ হলে আমাকে নরমানব এনে দিতে হবে, তা না হলে তোর বুকের রক্ত দিয়ে তোকে আমার স্বাদ পূরণ করতে হবে। এমন সময় পাশের ঘর থেকে ভারী কাঁসার কিছু পড়ে যাওয়ার আওয়াজ আসলো। তখন সেই অশরীরী এক ঝটকায় পেছনে তাকালো, আর ওদিকে চারজন চোর। ভয়ে তাদের চোখ যেন স্থির হয়ে গেছে। তারা বুঝতে পেরেছে তারা চুরি করতে নয়, নিজের জীবন দিতে এখানে এসেছে। বংশী দৌড়ে পালাবে এমন সময় সেই আত্মা তাদের উপস্থিতি টের পেয়ে এক লাফে প্রথমেই বংশীর গলা চেপে ধরে ফেলে। কেউ কিছু বুঝে ওঠার আগেই সেই আত্মাটা ঝাঁকুনি দিয়ে মেঝেতে আছড়ে ফেলে দেয়। তান্ত্রিক উঠে এলো দেখে তিনজন কাঁপছে, আর পাশে সেই আত্মা।
আমার একই সর্বনাশ করলি তোরা। আজই আমার শেষ দিন ছিল, আর আজই আমার তন্ত্র সাধনায় ব্যাঘাত ঘটালি মূর্খের দল। আমাদের কোনো দোষ নেই, আমরা এখানে শুধু চুরি করতে এসেছি। আমরা জানতাম না যে এখানে ভূতেদের বাস। চুরি করতে এসেছিস যখন, এখন এর ফল ভোগ কর। এই আত্মার জন্য আজ তোদেরই বলি দেবো এখানেই।
তান্ত্রিকের কথার অপেক্ষা না করে বল্টুর গলা চেপে ধরল সেই প্রেত। সবার চোখের সামনেই তার গলায় কামড় দিয়ে রক্ত খেল সে। তারপর বল্টুর নিথর দেহ মেঝেতে আছড়ে পড়ল। কিছুক্ষণ পর দেখা গেল কারো চোখ উল্টে গেছে, কারো মুখ ফাঁকা হয়ে ফ্যাকাশে হয়ে গেছে, নিঃশ্বাস ছাড়া। মোমবাতির সামান্য আলোয় দেখা যাচ্ছে মণ্ডল বাড়িতে চারটে লাশ পড়ে আছে।
ওহ, এই বাড়ির বড় কর্তা আমার কাছে বাধা হয়েছিল বলে আমি তাকেও শেষ করে দিয়েছি, কিন্তু কিন্তু আজ আমার তন্ত্র সাধনায় আবার বাধা পড়লো। এত বছর ধরে সাধনা করেও আমার কিচ্ছু হলো না।
আমার আরো রক্ত চাই, আমার আরো রক্ত চাই।
আমাকে কিছু করিস না, আমি তোকে আরো রক্ত এনে দেবো, আরো রক্ত। আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে তুই।
সেই অশরীরী হেসে উঠল। তার মনে হতে লাগলো তার মৃত্যু ফাঁদ সে নিজেই ডেকে এনেছে। তার আর কিছুই করার থাকলো না, কারণ সেই আত্মা খেপে উঠেছে। অশরীরীর ডান হাতটা উঠিয়ে তান্ত্রিকের বুকে পাঁচটা আঙুলের পাঁচটা কালো আঁচড় বসিয়ে দেয়, আর মুহূর্তেই তান্ত্রিকের বুকে সেগুলো বসে যায়। তারপরে সেখান থেকে অঝরে রক্ত পড়তে থাকে। শরীরটা মাটিতে পড়ে যায়, চোখ ফাঁকা, বুকে কাটা দাগ। এরপর সেই অশরীরীর আত্মচিৎকারে যেন মন্ডলবাড়ির ছাদ কেঁপে ওঠে। আমার রক্ত চাই, চাই আরো রক্ত। আস্তে আস্তে হাওয়ায় মিশে যায় আত্মাটা। তারপর সব শান্ত, বাতাস থেমে গেছে, জানালাগুলো আবার ধীরে ধীরে বন্ধ হয়ে গেল আপনা থেকেই। মণ্ডলবাড়ি এবার নিস্তব্ধ। শুধু দোতলার ঘরের পশ্চিম কোণে রাখা ট্রাঙ্ক আর নিচের ঘরে চুরি করা ব্যাগগুলো আগের জায়গাতেই আছে। রাতের ঘটনার সাক্ষী শুধু তারাই।